শুরুর দুই ম্যাচে এক জয় ও এক ড্র। এবার বাঁচা মরার লড়াই মাঠে নামছে ব্রাজিল, প্রতিপক্ষ স্পেন, যাদের স্কোয়াডে আছে লা লিগার ক্লাবে খেলা ফুটবলাররা। যে ম্যাচে জয়ের বিকল্প নেই ব্রাজিলের, এমনকি জিতলেও তাকিয়ে থাকতে হবে অন্য প্রতিপক্ষের দিকে। ব্রাজিলের পরবর্তী ম্যাচ ও সেমির সমীকরণ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শুরুর ম্যাচে এগিয়ে থেকেও ড্র, তবুও অনেকটা পথেই ছিল ব্রাজিল। তবে দ্বিতীয় ম্যাচ হারতে হয় সেলেসাওদের, আর তাতেই বিশ্বকাপের পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা পড়ে যায় বিপদে। এমনকি বর্তমানে বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার উপক্রম তাদের। অনেকটা গ্রুপ অব ডেতেই পড়েছে ব্রাজিল। শুরুর ম্যাচে মেক্সিকোর সঙ্গে দুই দুই গোলে ড্র করে তারা, সেখানে দুই এক গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত জয় পায়নি। এর পরের ম্যাচে মরক্কোর বিপক্ষে শেষ মুহূর্তের এক গোলে ব্যবধান কমলেও হারের লজ্জা এড়াতে পারেনি সেলেসাওরা, আর তাতে টেবিলে তারা আছে তিন নম্বরে। শেষ ম্যাচে তাই স্পেনের বিপক্ষে জিততেই হবে ব্রাজিলকে। অনূর্ধ্ব কুড়ি পর্যায়ে নিজেদের সেরা দল পায়নি স্পেন ও ব্রাজিল। ব্রাজিল দলে যেমন নেই এস্তেভিও, অ্যান্ড্রিক রকের মতো বিখ্যাত ফুটবলার, আবার স্পেন দলে নেই ইয়ামাল বা কুবার্সির মতো খেলোয়াড়রা। সে কারণেই এই আসরে ধুঁকছে দুই দলই। তবে যারা আছেন তাদের কাছ থেকেই সেরা পারফরমেন্স দেখতে চান ভক্তরা, আর সেখানে ব্রাজিলের ওপর চাপ থাকবে বেশি। পরবর্তী ম্যাচে তাই দায়িত্ব নিতে হবে লুইঘি, লিয়ানদিনহো, ওয়েজলেদের। এই মুহূর্তে ব্রাজিলের যুব দলের বড় তারকা তারাই। অপরদিকে স্পেনের অবস্থাও প্রায় একই, তারাও হেরেছে মরক্কোর কাছে, আর মেক্সিকোর সঙ্গে দুই দুই গোলে ড্র করেছে। তাই দুই দলের রাউন্ড অফ সিক্সটিনে যাওয়ার লড়াইটা অনেকটাই একই সমীকরণের সামনে দাঁড় করিয়েছে তাদের। সেখানে ব্রাজিলের শেষ ষোলোতে যেতে হলেই স্পেনকে হারাতেই হবে, সেই জয়ই এনে দিবে রাউন্ড অফ সিক্সটিনের টিকিট। তবে তাকিয়ে থাকতে হবে অন্য ম্যাচের দিকেও, কেননা এরই মধ্যে মরক্কো পৌঁছে গেছে পরের রাউন্ডে। যদি তারা মেক্সিকোকে হারায় তবে ব্রাজিল জিতলেও জায়গা পাকা হবে না। তবে যদি মরক্কো মেক্সিকোকে হারিয়ে দেয় এবং ব্রাজিলও স্পেনকে হারায় তবে কোনো শর্ত ছাড়াই দ্বিতীয় রাউন্ডে যাবে ব্রাজিল। কিন্তু যদি মরক্কো মেক্সিকোকে হারায় এবং ব্রাজিল স্পেনের সঙ্গে ড্র করে তবে শুরু হবে হিসেব নিকেশ। যদি মেক্সিকো মরক্কোর কাছে এক গোলে হারে এবং ব্রাজিল স্পেনের সঙ্গে ড্র করে তবে সমান হবে দুই দলের গোল ব্যবধান। আবার যদি এক এক ড্র হয় কিংবা মেক্সিকো হারে এক শূন্য গোলে তবে সমান হবে গোল সংখ্যাও। সেক্ষেত্রে কার্ডের সংখ্যার ভিত্তিতে নির্ধারিত হবে কে যাবে পরের রাউন্ডে। তবে এসব ঝামেলা এড়িয়ে একটি জয় ব্রাজিলের পথ সহজ করতে পারে, কেননা মরক্কোর বর্তমান ফর্মে মেক্সিকোর জন্য তাদের হারানো সহজ হবে না। তাই শেষ ম্যাচে স্পেনকে বধ করার মিশন নিয়েই মাঠে নামবে মেনেজেসের শিষ্যরা। সেই ম্যাচে আগামী পাঁচই অক্টোবর রাত দুইটায় মাঠে নামবে সেলেসাওরা।